বিরুদ্ধে মামলা করতে গেলেন আর কেন ইবা গিয়াসুদ্দিন তাহিরি শেখ আহমদুল্লাহকে গালমন্দ করল আমরা এই বিষয়টা আজকের ভিডিওর দিয়ে আমরা পরিষ্কারভাবে জানব শায়েখ আহমদুল্লাহ গিয়াসউদ্দিন তাহিরিকে হুঁশিয়ারি করলেন কেন হুঁশিয়ারি করলেন হুঁশিয়ারি করার কারণ হল শায়েখ আহমদুল্লাহ বিনয়ের সাথে নম্র ভদ্র এবং খুব সুন্দর পাঞ্জল ভাষায় তিনি মুফতি গিয়াসুদ্দিন তাহিরিকে বললেন যে আপনি যেই যে সমস্ত ভাষা প্রয়োগ করে বা যে সমস্ত কথা বলে আপনি জাতিকে জাতির সামনে কথা বলেন বা ওয়াজ করেন বিশেষ করে আপনার কিছু গান যেগুলো যে সমস্ত গানগুলো আপনার শেরকিয়াতের গান যেমন একটি গান তিনি উল্লেখ করেও শেখ আহমদুল্লাহ বলেছেন যে গানটি হলো যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে রসুলের ধন খাজাকে দিয়ে নেন খাজা শুয়ে রইলেন আজমিরে কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে এই গানটির মধ্যে কত শেরকিয়াত লুকিয়ে আছে কত সেরেক মানে এক কথা গানটির প্রতি যদি কোনো মানুষ ইমান আনে তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে ইমান ধ্বংস হয়ে যাবে এমন গান সে বলেছে শায়ক আহমদুল্লাহ তিনি কথাটা তুলে ধরেছেন যে গিয়াস উদ্দিন ভাই আপনাকে বিনয়ের সাথে বলি আপনি এমন শেরকিয়াতের গান আপনি পরিহার করুন এবং আপনি সুন্দর সুন্দর বয়ন করেন আপনার কণ্ঠস্বর ভালো আপনার বয়ানের ক্যাপাসিটি অনেকটা সুন্দর এতটা চমৎকার যেটা অকল্পনীয় আপনার কথা শোনার জন্য মানুষ ওদের আগ্রহ অপেক্ষা করে অতএব আপনি কোরআন সন্না অনুযায়ী বক্তব্য দেন এরপর শায়েখ আহমদুল্লাহ আরও কিছু কথা বললেন যেমন জিকিরের বিষয় নিয়ে আমরা ভিডিও ফুটেজ দেখেছি জিকির করতেছেন মঞ্চের উপরে নাচতেছেন আর জিকির করতেছেন মঞ্চের উপরে নাচতেছেন এবং জিকির করতেছেন এবং আমরা যেটা দেখি যে জিকিরের মধ্যে এটাও হয়ে গেছে বসে বসেন বসেন বৈশা যান এগুলো নিয়ে ইত্যাদি ইত্যাদি তো এ সমস্ত বিষয়ে যখন শায়েক আহমদুল্লাহ মুফতি গিয়াস তাহিরিকে বলল যে আপনি এই বিষয়গুলো থেকে বিরত থেকে যান আপনার সতর্ক হন গ্যাস উদ্দিন তাহিরিকে যখন এমন সতর্ক সতর্কবার্তা যখন শায়েখ আহমদুল্লাহ দিয়েছে তখনই শায়েখ আহমদুল্লাহর বিরোধী বিরোধিতা করা শুরু করেছে শায়েখ এই তাহিরি শায়েক আহমদুল্লাহ সতর্ক করার পর থেকেই গিয়াসউদ্দিন তাহিরি শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করা শুরু করেছেন শুধু বিরোধিতা করেই ক্ষান্ত হননি শত শত মানুষের সামনে আবক্ত ভাষা যেগুলো মানে এত নিকৃষ্ট ভাষা একজন দা ইর মুখ দিয়ে দা ইর মুখ দিয়ে এত নিকৃষ্ট ভাষা কখনোই শোভনীয় নয় তিনি বলেছেন যে বোবা শয়তান শেখ আহমদুল্লাহকে বলেছে বোবা শয়তাল শেখ আহমদ্দুল্লাহকে কাফের বলেছেন এরপরে ওহাবি বলেছেন জুতা মারবো ইত্যাদি ইত্যাদি গালবন্ধ করেছে এই গিয়াসুদ্দিন তাহিরি তো মুক্তি গিয়াসুদ্দিন তাহির এই কথাগুলো শাইখ আহমদুল্লাহ মোটেও কিন্তু তিনি যে এখনও নীরব আছেন শাইক আহমদুল্লাহ কিন্তু এখনও তিনি নীরব আছেন গিয়াস উদ্দিন তাহির কোনো বিরতি তো করেননি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি বরং তিনি সতর্কবার্তা দিয়েছেন এই সতর্কবার্তাটাই গিয়াস উদ্দিন তাহিরি মেনে নিতে পারেনি না মানার কারণে পরিশেষে দেখা গেল যে মামলা করল মামলা করল এখন আমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে গিয়াসউদ্দিন তাহিরি মূলত তার ব্যক্তিগত আক্রোশ ব্যক্তিগত রেশে শায়েক আহমদুল্লাহর বিরোধিতা করেছে শায়েক আহমদুল্লাহর বিরোধিতা করেছে ব্যক্তিগত আক্রোশে এছাড়া কিন্তু আপনার আমি যদি একটু চিন্তাভাবনা করে দেখি এছাড়া আদার্স অন্য কোনো বিষয়ে গিয়াস উদ্দিন তাহির শায়েক আহমদুল্লাহর বিরোধিতা করেননি এখন আমরা একটা জিনিস এই ছোট্ট একটা বিষয় যেটা গোটা বাংলাদেশের সমস্ত ওলামাই কেরাম টল করতেছে যে বিষয়টা নিয়ে শেখ আহমদুল্লাহ তিনি বলেছেন যে চল্লিশ বছর আগে নবীজির চল্লিশ বছরের আগে তিনি যে নবী এইটা জানত না তখন নবী না মানে এটা তো মানুষ জানতে হবে রসুল যে নবী এটা তো মানুষকে জানতে হবে রসুল যে নবী এটা তো মানুষ জানে না নবুয়ত প্রাপ্ত হয়েছে কখন শায়েখ আহমদুল্লাহ বলেছেন নবুয়ত প্রাপ্ত হয়েছে চল্লিশ বছর বয়সে এটা হলো শাইখ আহমদুল্লাহর বক্তব্য আর গিয় উদ্দিন তাহির বক্তব্য হলো যে না রসুল নবী জন্মের পরে থেকেই নবী হ্যাঁ জন্মের পরে থেকে রসুল নবী এটা তো শায়েক আহমদুল্লাহ অস্বীকার করেন নাই তিনি যে নবী না এ কথাটা এভাবে বলেননি বরং বুঝাইতে চেয়েছেন যে শায়ক আহমদুল্লাহ বলেছেন যে আল্লাহ নবী সাল আলী আসাল্লাম তিনি যে চল্লিশ বছর বয়সের আগ মুহূর্ত তিনি যে নবী ছিলেন না অর্থাৎ মানুষের কাছে নবী ছিলেন না নবী হিসেবে পরিচিত হননি জনসাধারণের সামনে নবী হিসেবে পরিচিত হননি নবতির পরিচয় প্রাপ্ত হয়েছে চল্লিশ বছর বয়সে যখন তিনি গোহা থেকে সুরা আলাকের ছয়টি আয়তিকারিমা যখন বিশ্বনবীর উপর নাজিল হলো তখনই কিন্তু নবতির পরিচয় হয়েছে তখনই মক্কার মানুষ জানতে পেরেছে পৃথিবীর মানুষ জানতে পেরেছে আল্লাহ নবী সাল্লিয় সাল্লাম তিনি একজন নবী তিনি একজন রসুল তিনি রেসাল্লাহ তার কাজ করবেন চল্লিশ বছর আগমুহূর্ত পর্যন্ত কোনো মানুষ জানত না তিনি একজন নবী এ এটা হলো শায়েক আহমদুল্লাহর হলো বক্তব্য কিন্তু গ্যাস উদ্দিন তাহিরি বলতেছি যে না আমার নবীর সারে বেদবি করেছে সে আল্টিমেটাম দিয়ে দিল আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিল। এই গেস উদ্দিন তাহিরি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে শায়েক আহমদুল্লাহ ক্ষমা চাইবে জাতির কাছে ক্ষমা চাইবে এসতেক করবে ইত্যাদি ইত্যাদি নইলে আমি মামলা করব আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেল দেখা গেল আমরা দেখতে পারলাম ঠিকই মামলা করলো ঠিকই মামলা করলো তো মূল বিষয় হলো শেখ আহমদুল্লাহ যখন সতর্ক করেছেন ভালোবেসে মহাব্বতের সহিত না তিনি ওখানে কোনো অবাঞ্ছিত ভাষা ব্যবহার করেছেন না অপ্রয়োজনীয় কোনো ভাষা ব্যবহার করেছেন আমরা দেখেছি প্রত্যেকটি ভাষা তার প্রত্যেকটি কথা খুব শ্রুতিমধুর এত সুন্দর ভাষায় কথা বলেছেন এত প্রাঞ্জল ভাষায় কথা বলেছেন যে ভাষাগুলো শুনতেই মন চাচ্ছে তো এত সুন্দর ভাষায় কথা বলার পরেও গিয়াস তাহিরি কিন্তু এটা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেননি না মানার কারণে তিনি কিন্তু তার বিরোধিতা করেই চল চলছে লাগামহীন বিরতিহীন বিরতিহীন এই যে শায়েক আহমদুল্লোহর বিরোধিতা তবে আমরা একটা বিষয় পরিষ্কার করে জানি শুধু শায়েক আহমদুল্লয় নয় বরং অসংখ্য আলেমিনের বিরুদ্ধে এই গিয়াস উদ্দিন তাহিরের বক্তব্য গিয়াসুদ্দিন তাহিরের বক্তব্য হলো অসংখ্য মোহাকেনা আলেমের বিরুদ্ধে কেন কি জন্য ব্যক্তিগত আক্রোশে কেন এ সমস্ত কথা বলতে হবে কেন বলতে হবে এমন কথা আজকে গিয়াসুদ্দিন তাহিরিকে নিয়ে কেন টল করতে হয় গিয়াসুদ্দিন তাহিরিকে নিয়ে কত কেন কথা বলতে হয় তিনি তো এগুলো সেরে দিলেই তো হয়ে যায় এগুলো সেরে দিলেই তো হয়ে যায় বাদ দিলেই তো হয়ে যায় আমরা সবাই একটাই একটাই প্ল্যাটফর্মে থাকতে চাই সেই প্ল্যাটফর্ম ইসলাম আর ইসলামের আমরা গণ্ডের ভিতর সবাই আসি একসাথে মিলেমিশে বন্ধনে আবদ্ধ হয়ে দীনল ইসলাম কায়েম করতে চাই আমরা সবাই না আমাদের ভিতর কোনো দলাতলি ফলাফলে আমরা দেখতে চাই না আসুন আমরা সবাই মিলিত হই ঐক্যবদ্ধ হই ঐক্যের শৃঙ্খলে আবদ্ধ হই যদি আবদ্ধ হতে পারি আল্লাহ সুবাহ তালা আমাদেরকে বিজয় দিবেন আল্লাহ আমাদেরকে তুমি কবুল করা আমেন